হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আমি সুমনা অ্যান্ড আমি তো আছি আর কি ভালো, মনের দিক থেকে ভালো আছি, বাট শরীর খুব একটা ভালো নেই আমার। হয়েছে আমার জ্বর, সরি জ্বর এখনও আসেনি, জ্বর হওয়ার আগের স্টেপ, ঠিক আছে। গেস what, আমি কি খাবো এখন? এটা হচ্ছে বাসক পাতার রস, তার মধ্যে আরও ইনগ্রেডিয়েন্টস দেওয়া আছে টুকটাক, যেগুলো দিয়ে এটা বানানো হয়েছে। আর আমি এলোপ্যাথি খাই না, আমি খাই হোমিওপ্যাথি। আমার বাবা এনে দিয়েছে এই বেলেডোনা 200, এটা কালকেরই আনা, পুরো ভর্তি ছিল। কি হয়েছে আজকে খেতে গিয়ে এটাকে এরকম খুলেছি আর পুরো ঢাকনা, এই দেখো এখনও পুরো ঢাকনা সমেত এরকম বেরিয়ে এসেছে। এটা এরকম ড্রপ সিস্টেম থাকে, যেটা এরকম এখানে আটকে আছে ভেতরে, ঠিক আছে। ড্রপ সিস্টেমটা পুরো পুরো খেতে গেছি আর পুরো পড়ে গেছে, এইটুকুনি বেঁচে আছে। আমার চিন্তা একটাই জানো তো, আমার আছে বিয়ে বাড়ি, বিয়ে বাড়ির আগে আমাকে মোটামুটি এই ঠান্ডা লাগাটাকে কাটিয়ে উঠতে হবে, না হলে এই সর্দি প্যাচ প্যাচ নাকে নিয়ে যাবো খেতে, অর্ধেক জিনিস খেতে পারবো না, খেলেও টেস্ট পাবো না। আর কি বলবো, যত দিন যাচ্ছে স্কিন তত খারাপ হতে থাকছে, যত বয়স বাড়ছে অ্যাকচুয়ালি। রাত্রেবেলা মুখে ভিটামিন ই মাখি স্কিনের জন্য, ভালো ময়েশ্চার রাখে স্কিনটাকে শীতকালে। ভিটামিন ই এর একটা এরকম পাতা কিনে নিয়েছি, তো এগুলো মাখি। মাথায় মাখবো না কারণ আমার ঠান্ডা লেগেছে, তো আদারওয়াইজ মেখে নিতাম যদি ঠিকঠাক থাকতো। তো আমি রাত্রেবেলা ঘুমানোর আগে এটা মোটামুটি মেখে নিই, কিন্তু সকাল পর্যন্ত থাকে না, এদিক ওদিক সেদিক লেগে যায়। আর আমি কন্টিনিউ এটা ইউজ করেছি, অনেক দিনই ইউজ করেছি। আর আমি দেখেছি এটা চুল গজাতে অ্যাকচুয়ালি হেল্প করে, স্কিন ভালো রাখতে হেল্প করে।
ডিনারে আমি খেয়ে নিলাম পাস্তা। আর আজকের ভিডিওটা এতদূরই রাখলাম, দেখা হচ্ছে আর একটা ভিডিওতে কালকেই। বাই, ভালো থেকো তোমরা সবাই।